গরীব প্রান্তিক মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে এগিয়ে এলো কালিনগর হাই স্কুল। এবার প্রত্যন্ত নদীমাতৃক সুন্দরবন এলাকায় Sandeshkhali এক নম্বর ব্লকের কালিনগর হাই স্কুলের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। কলকাতায় অ্যাপোলো হাসপাতালের হৃদরোগের চিকিৎসক পি সি মণ্ডল এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হৃদরোগ সম্পর্কে সচেতনতামূলক বার্তা দিলেন। পাশাপাশি এলাকার গরিব প্রান্তিক মানুষদের হৃদরোগের চিকিৎসা করলেন। বিদ্যালয়ের শিক্ষক অমিত দাস বলেন, প্রত্যন্ত সুন্দরবন এলাকায় যে সমস্ত গরিব মানুষ যাদের পক্ষে কলকাতায় গিয়ে ডাক্তার দেখানো সম্ভব নয়, তাদের জন্য মূলত এই ধরনের উদ্যোগ এবং পাশাপাশি ছাত্রছাত্রীদের হৃদরোগ নিয়ে সচেতনতা তৈরি করা হয়। Sandeshkhali থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
কালীনগরে হাই স্কুলের উদ্যোগে যে বিশেষ হার্টের শিবিরের আয়োজন করা হয়েছে, তাতে আমরা কালীনগরের এই ব্লকের ব্লকের মানুষজন বেশ উপকৃত হয়েছি। এখানে উপস্থিত আছেন doctor P C Mondal, Apollo হসপিটালের ডাক্তার কলকাতার। ওনার ওনার কাছে আমাদের এখান থেকে গিয়ে দেখানো খুব সময় সাপেক্ষ, দ্বিতীয়ত ব্যয়বহুল। আমাদের মতন গরিব লোকজনের কাছে, বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষদের কাছে সম্ভব না। আর কালীনগর এই জন্য ধন্যবাদ কালীনগর হাই স্কুলকে।
আমি অমিত দাস, কালীনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। আজ কালীনগর হাই স্কুলে আমরা এমন একজনকে পেয়েছি যিনি হলেন কলকাতা অ্যাপোলো হসপিটালের হার্টের ডাক্তার ডক্টর পিসি মণ্ডল। তিনি বিদ্যালয়ে এসে ছাত্রছাত্রীদের হার্টের সচেতনতার পাশাপাশি অনেক রুগী দেখলেন, যারা কালীনগর, ন্যাজাট, শেহারা এই সমস্ত অঞ্চলের দুস্থ রুগী, যাদের পক্ষে কলকাতায় গিয়ে দু হাজার আড়াই হাজার টাকা ভিজিট দিয়ে কখনোই ডাক্তার দেখানো সম্ভব না, সেই সমস্ত পেশেন্টদের ডক্টর পিসি মণ্ডল অনেক সময় দিয়ে দেখলেন।
ধরো তোমাদের মধ্যে দেখা গেল তিনজন ডাক্তার তৈরি হলো, গিয়ে একটা জায়গায় একটা সিটিতে, ধরো এই Sandeshkhali বাজারের ওখানে তিনজনের চেম্বার হয়েছে। রাত্রি দুটোর সময় একজন রুগী ফোন করলো যে আমার শরীরটা খুব খারাপ, একবার এসে দেখে যাবেন। প্রথম জন বলল আমি তো আজকে পারবো না, আপনি কালকে সকালে চেম্বারে দেখিয়ে দেবেন। দ্বিতীয় জন বলল আপনি যদি এখন আমার চেম্বারে আসেন আমি বাড়িতে দেখে দেবো। তৃতীয় জন বললো আচ্ছা ঠিক আছে আমি একটু পরে আসছি। তুমি এবার আমাকে বলো কে প্রফেশনালি সফল হবে? তৃতীয় জন। সে কেন তিনজনের তিন রকম রেসপন্স হলো? রেসপন্স হলো তার শরীর পারমিট করছে না, মন পারমিট করছে না। এই যে ফিটনেস নেই, সে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, একটা ফ্যাক্টরিতেও একই জিনিস হতে পারে। ফ্যাক্টরিতে তিনটে ইঞ্জিনিয়ারের তিনজনকে ফোন করা হলো, ফ্যাক্টরিতে কিছু ডাউন হয়েছে।